Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখো সকাল সকাল রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আমি যাচ্ছি আর দিদি যাচ্ছে, আর মা, সোনা আর আমার ছেলে আগে বেরিয়ে গেছে। তো আমরা একটুখানি লেট করে বেরোলাম, কারণ কিছু কারণের জন্য দোকান খোলা পাবো না বলে। তো দেখো দিদি একটুখানি সেলাই, যেখানে সেলাই করা হয় সেই দোকানে একটুখানি এসছে, বেল্টের এখানে বেল্টও সারানো হয় তার জন্য এসছে। আর কোমরের বেল্টগুলো সারাবে, তো সারানোর পরে মানে দেওয়ার পরে ওগুলো দোকানে দিয়েছে, বিকেলবেলা দেবে বলেছে। তো তারপরে দেখো আমি আর দিদি আরেক জায়গায় যাবো বলে বেরিয়ে পড়লাম। তো এখন চলে এসেছি আমরা একটুখানি এখানে এক রোটে, মানে এখানে সব রকমের ছবি, রক্ত পরীক্ষা সব কিছু করা হয়, তো সেখানে চলে এলাম। তো আমার কিছু ছবি দিয়েছিলাম, ছবি করতে হয়েছিল, আমার শরীরটা একটু খারাপ তাই ডাক্তারে দিয়েছিল, তার জন্য নিলাম। আর দিদি তো পেটে ছবি করবে বলে তাই এসেছিলো। আর আমার ছবিটা আমার নেওয়া হয়ে গেছে। তো কী এলো রিপোর্টে, ছবিও না ছবি সেটা ভুল বললাম, এসিজি রিপোর্ট দিয়েছিল আমার, সেটা আমি করেছি। এসিজি রিপোর্ট তো করেছিলাম আমি পরশু দিন, সেটা আজকে আমি নিয়ে গেলাম। আর তোমাদের দাদা ভাইয়ের আসার কথা ছিল, কাজে গেছে বলেও আসতে পারেনি। তো এসিজি রিপোর্টটা কী এসেছে সেটা তোমাদের সঙ্গে পরে অবশ্যই শেয়ার করবো। আর রক্তের রিপোর্টটা একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। রক্তেরও রিপোর্ট দিয়েছিলো, সেটা বাড়িতে এসে রক্তটা আমার নিয়ে গেছে। তো শরীরটা কদিন ধরে খুবই খারাপ যাচ্ছে, সেগুলো গিয়ে ডাক্তারকে কী কী প্রবলেম হচ্ছে সেগুলো গিয়ে বলেছিলাম। তো ডাক্তারে এসিজি রিপোর্ট দিয়েছিলো, রক্ত পরীক্ষা দিয়েছিল, তো সেইগুলো করেছি। তা কী বেরিয়েছে রিপোর্টে সেগুলো তোমাদেরকে পরে বলবো। ডাক্তার যদি না দেখে বলে তো আমি কী করে বলবো বলো? তো ডাক্তার আগে বলুক কী বেরিয়েছে, ভালো না খারাপ, সেটা তোমাদেরকে পরে জানাবো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চলে এলাম মাসি বাড়িতে। তো একেবারে যখন মগরা এসেছি তার জন্য মাসি বাড়িতেও এলাম। আর মা আর আমার ছেলে তো আগে চলে এসেছে, তোমাদের সঙ্গে তো বললামই। তো মা, আমার ছেলে আর সোনা এসছে আগে, আর দিদি আর আমি পরে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বক বক করতে করতে একেবারে পৌঁছে গেলাম মাসি বাড়িতে। তো এখন দেখতে পাচ্ছ মাসি বাড়ির গলিটায় ঢুকছি আমি। তো মাসিরা আমার ছেলের জন্য সব দরজা আটকে রেখে দিয়েছে। ওপাশে দরজা খুলতে গেলাম, দরজা খুললো না। এ পাশেও দরজা খুলতে গেছি, দেখি কি মাসি আটকে রেখে দিয়েছে। তারপর মাসি এসে বলছে তোমার ছেলের জন্য দরজা আটকে রেখে দিয়েছি, কারণ ও বারবার দৌড়ে দৌড়ে রাস্তায় চলে যাচ্ছে তার জন্য। তাই সে মহারাজ।
1500। হ্যাঁ, বাবা বলছে, তোমার বলছে 1200 টাকা রেখে।
তো তারপরে দেখো আবার মাসি বাড়ি গিয়ে আবার আমাদের একটুখানি বেরোতে হলো, কারণ হচ্ছে কি দিদি পেটের ছবি তখন করতে গেছিলো, তখন হয়নি। আর এখন আবার ওখান থেকে ফোন করেছিল, তো বললো যে তোমরা চলে আসো এখন হয়ে যাবে। তো তার জন্য দিদিকে নিয়ে একটুখানি যাচ্ছি।
তো তারপরে দেখো আমি বাড়ি চলে এলাম, সবাই মিলে বাড়ি চলে এলাম। তো তোমাদের ওখানে গিয়ে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ হচ্ছে প্রচুর ভিড় পড়েছিল। তো সবাই এখন খেতে বসে পড়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। আর দিদি দেখতে পাচ্ছ বসে পড়েছে খেতে, আর সবাই বসে পড়েছে।
লাইক করেছি।
আবার কি একটা বললে বাবা,
স্পাইডারম্যান হয়ে যায়।
ও স্পাইডারম্যান হয়ে যায়।
বলো তো, বলো তোমরা একটা লাইক করো, বল।
ঢুকাও ঢুকাও।
তো তারপরে দেখো আমি আবার রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন চলে যাব বাড়িতে। তো বাড়ি যেতে যদি সন্ধে হয়ে যেত তার জন্য দেখো রোদ থাকতে থাকতে বেরিয়ে পড়েছি। তো দিদিকে সন্ধ্যাবেলা নিয়ে যাওয়া যাবে না, যেহেতু আজকে মঙ্গলবার, তো তার জন্য আর কি। আর তারপর দেখো এখন বাড়ি চলে এসেছে, ফ্রেশ হয়ে একটুখানি শোবো, এখন একটুখানি রেস্ট নেবো। তো তারপর আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না।
ওই তো মাথায় কে?
ও খেলো তো মাত্র একটা।
ও না খায়নি, তাহলে তোরা খেতে দেবে এবার।
মধু দুটো খেয়েছে।
এরপর যেদিন করবে সেদিন।
আমরা সবাই লাইন দিয়েছি এখন ফুচকা খাবো বলে।
খাওয়া হলে জল মিশিয়ে দেবে।
দেখো যেরকম দোকানে লাইন দিই সেরকম সব লাইন দিয়েছি ফুচকা খাবো বলে।
হাই,
তিনজন নেই, তিনজনা মিস হয়ে গেছে।
খাও, জল খাও, জল খাও।
আমাদের ফুচকালা। তুই নিয়ে নে খা, তুই নিয়ে নে খা। আমাদের ফুচকালা।
ফুচকা আগে নিজে খাচ্ছে, তারপর সবাইকে খাওয়াচ্ছে।
এ ঠেলছিস কেন?
না দেখানো হয়ে যায় ব্যবস্থা আছে।
বিট্টু দাকে দেখা যাচ্ছে না।
হাত
লাইন দিয়ে দাও সবাইকে,
মাকে দুটো দিয়ে দাও, মাকে দুটো দাও, মা চলে যাবে তারপরে, নাহলে মা আলু পড়ে যাবে।
এলোমেলো দিস না।
রাকেশের তো আরো জল মিশাবে।
হ্যাঁ গো,
এত জল দিস না আমাকে।
মা খাচ্ছে চোখ মারছে।
এই তুই কথা খাবি?
মাকে টক জল খাওয়াতে হবে, অনেকবার খেলে চলে দাঁড় করে দিতে হবে। লোকা চলে এসছে। যায়নি সজল করে।
কতগুলো হয়েছে আমার? কতগুলো হয়েছে?
ওই তোমার বাবা আরো তোলা রয়েছে। এখানে হাতে তুমি পরে চারে তোমরা আসবা।
একটা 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 আমি একটা খাবো।
এখানে হবে না, ওখানে ওখানে হবে, এখানে যাব না।
একটা একটা দেখো, একটা খাবো তাই একটা একটা দে তো।
না, এখানে হবে না। ওখানে 25 টাকা আছে। দাঁড়াও দাঁড়াও, আর দিয়েছো?
না, ওই ঠিক আছে দিলাম।
ওখানে একটা কমিয়ে দেবো, ওখানে একটা আমি খেয়ে নেবো। ওই সরে যাও, যাও। আমি সবাই তুমি করো তুমি।
এই কোথায় আসলি রে? হ্যাঁ, কোথায় আসলি রে? পয়সা লাগে না?
আমাকে শেষ করে, মা ডিউটি শেষ কর। এত লাস্টে দাঁড়ালে হয় ফুচকা শেষ হয়ে যাবে। ও আবার অনেক লাস্টে। তুমি না
5টা ফুচকা এনেছি আর ইয়ে 10টা চাট মশলা।
ও এখানে দেবে ঠাকুরের এটা সব দিয়ে তোমার থেকে শুরু করে তোরা দিয়ে এবার বড় দেওয়া শুরু হবে।
ও চাট মশলাটা দিয়েছিলে? আমাদের জন্য কটা রেখেছো?
তোমার 25টা তোমার বাবার ওখানে একটা কমবে, এখানে একটা শেষ হবে। আমার দিকে কেন? হ্যাঁ, আবার এরকম ঘুরবে। কি
তোমরা আনলিমিটেড খাচ্ছ যে?
কোথায় আমাদের কাছে আমার এতগুলো মানুষ খাচ্ছে এই কথা।
এমনই ফোনে মাছের দোকানে ফোনে পয়সা নেই।
পেরেছো?
একটা দাও আমি।
না, এখানে হবে না।
আচ্ছা, একটা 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 লোভ লাগছে, লোভ লাগছে।
না না না, দাদাকে দিয়ে দাও, দাদা খেয়ে নিন। দাদা বাবা খেয়ে নিন।
একটা একটা দেবে একটু, একটা দে।
এগুলো বের করে একটু একটা দে।
ওই তো দিয়ে দাও।
আচ্ছা নিয়ে নেবো।
ওই তো একটা ওই যে
দিয়ে আলু দিয়ে।
হচ্ছে না।
ওই
বিট্টু আগে দাঁড়ায় আছে, একটু মুখটা দেখিয়ে দাও।
আমি আর আমাকে দিচ্ছে না, পারছে না।
ওখানে রয়েছে তোমার জন্য। ও হয় না, তবেই দাও। আচ্ছা করে
তোমরা কি আনলিমিটেড খাচ্ছ?
সবাই হা করে দাঁড়িয়ে আছে।
বেশি ইয়ে করলে কিন্তু খাবো না।
বেশি না, দেখ আমি যেরকম খেলি না ওরকম। না একটু দাও, বিশাল টক। আর নুন দিয়ে দাও ওর ভেতরে।
আনলিমিটেড খাই।
নুন দিয়ে দাও, একটু নুন দিয়ে চাই। বাবারও কিন্তু আছে ওর ভেতরে।
একটু জিরে গুঁড়ো টুড়ো দাও।
দিয়ে সব।
কটা খাবো?
বাবারও বাবা তোমার আছে।
পনেরোটা।
এ আমাকে তো পাঁচটা দিলি রে। মেয়ে দাঁড়িয়ে পড়ো, ওইখানে দাঁড়িয়ে পড়ো, তোরা দাঁড়িয়ে পড়ো তোমার কাছে। মাকে দাও একটা। দিয়ে একটা তো বাবাকে খাইয়ে দিয়ে আসো। ওই তো ওখানে বাজে তো বাবার। আমার নুন তো স্লিপ খাচ্ছে।
এনে এনে এনে।
স্লিপ যাবে তো স্লিপ হবে। আরে পুডিং যাবে তো দেখাই। এ ভিসা দিয়ে ঝাল, জানো ঝাল। পাতলা জ্বলবে।
কোনো টেস্ট নেই।
আর কি করে আমাকে দিবা না? একই দিল তো।
ওইটা টেস্ট দিলাম তো।
আর বড় আবার আউট হচ্ছে, মাকে দিল না, ওদিন আবার আউট হচ্ছে। নুন দাও দেখো। এই কি নুনটা দেখো আমার হাতে।
ওইটা দিচ্ছি।
একই সব তুলে রেখেছে তোর জন্য। দেখো, দেখো হাতে বলছি কত টক ঝাল দিও না।
হ্যাঁ।
ঠিক আছে। তো বলছে দাও। আলু উঠছে না। হ্যাঁ, আলু নেই ওর ভেতরে।
হ্যাঁ, ফুচকা দেবো না তোদের বাড়ির ওখানে।
ওর মন ভয় আমার দাও। আর যাকে খেতে হবে আলু দিয়েছে, আবার কখন আসবে তখন আবার একটা মুখের মধ্যে।
এবার জল ভরে ভরে দিচ্ছি সবাইকে। এই কত তাড়াতাড়ি খাচ্ছিস তুই?
এবার ভরে দাও। বিট্টুদাই লাস্ট, আর হবে না। সরে যায়, আর হবে না। যাতে পাবে একটা করে হবে। আমাকে দাও। ওই তো একটা হবে, মধু একটা, তোর একটা, বিট্টু একটা। হ্যাঁ।
না জল দে।
আর শোনা একটা।
খাই।
জলটা ভরে দাও একটা। মাংসটা ঠিক আছে দাও।
তো তারপরে দেখো আমার পাপাটাকে ফুচকা দিয়েছি। আমার পাপা পড়তে গেছিলো বলে ও ফুচকা খেতে পারেনি সবার সঙ্গে দাঁড়িয়ে। তো এখন আমার পাপাটাকে খেতে দিয়েছি ফুচকা। তো দেখো কত সুন্দরভাবে একা একা বসে বসে ফুচকা খাচ্ছে, আর ও খুব আনন্দ পেয়েছে ফুচকাগুলো দেখে। ও জানতো না যে আজকে ফুচকা করা হবে, তো জানতে পারলো একটু পড়তে যেত না, মানে খুব দুষ্টুমি করতো, আমি যাবো না যাবো না বলে কান্না করতো, তো তার জন্য ওকে বলা হয়নি। তো এখন দেখো ফুচকা দিয়েছি ওকে, আর আমার পাপাটা দেখো কি সুন্দর বসে বসে খাচ্ছে। তো চলো দেখতে থাকো। কি খাচ্ছ বাবা?
কাকে ওরা পারে না।
কি
নাটুনুলু গল্পটা পড় হেবি।
ফুচকা?
এমন ওকে নিয়ে যা,
একটু পড়ে শোনাও না একটু।
একটু বলো কি খাচ্ছ?
বাবা যা, বাবা পড়ে শোনাবে।
তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এবদি করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা টাচ করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো।